Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 127। এর আগে টোটাল আমরা 126টা মক টেস্ট নিয়ে নিয়েছি, যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। আর কয়েকদিন পরে তোমাদের West Bengal PSC miscellaneous exam আছে, তো সেই রিলেটেড আজকে কোশ্চেন সেটটা তো দেখবো কার কত করতে পারছো কোশ্চেন। টোটাল 52 কোশ্চেন আছে, আজকেও টার্গেট রাখবে 35+। তো স্টার্ট করছি। ফার্স্ট কোশ্চেন দেখো কী বলেছে, 32 নম্বর ধারা মানে 32 নম্বর আর্টিকেল উপর স্থগিতাদেশ জারি করে কে, বা তার উপর 32 নম্বর ধারার উপর স্থগিতাদেশ জারি করার অধিকার কার আছে বা কে করে? কোশ্চেনটা তাড়াতাড়ি অ্যান্সার করো, কি অ্যান্সার হবে 1 নম্বর কোশ্চেনের। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, জরুরি অবস্থায় সময় রাষ্ট্রপতি। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলিক অধিকারকে ডক্টর বি.আর. আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেটাকে আর্টিকেল 32কে বলা হয়। ওকে, আর্টিকেল 32 হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছে? তো কমেন্ট করে দাও তাড়াতাড়ি, সম্পত্তির অধিকার কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে বা কত নম্বর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে? তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে, 44তম সংবিধান সংশোধনী। কত সালে হয়েছিল? 1978 সালে। খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। ওকে, এবং যদি প্রশ্ন আসে যে সম্পত্তির অধিকার বর্তমানে কত নম্বর ধারায় আছে, তো এটা বর্তমানে 300A নম্বর ধারায় আছে। 32 নম্বর ধারার অধীনে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হলো পুনর্বিচারের মানে পুনর্বিচারের বিষয়ে, এটা ব্যতিক্রম কে? তো ব্যতিক্রম হচ্ছে এটার অপশন বি, বন্দি প্রত্যক্ষীকরণ। অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন চলে আসি, 301 নম্বর ধারা অনুযায়ী বা 300A নম্বর ধারা অনুসারে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করার অধিকার রয়েছে কার মধ্যে, বা এদের মধ্যে কার সেই অধিকারটা আছে? তো এটা আছে ধর্মীয় ও ভাষাগত সংখ্যালঘুদের। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আরেকবার বলছি, 300A নম্বর ধারায় বা 30A 1 নম্বর ধারা অনুসারে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করার অধিকার রয়েছে ধর্মীয় ও ভাষাগত সংখ্যালঘুদের। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন জেনারেল সায়েন্স থেকে, তোমাদের জেনারেল সায়েন্স থেকে কিন্তু প্রায় তোমাদের 15 থেকে 20টা কোশ্চেন থাকবে মিসলেনিয়াস পরীক্ষায়, তো অবশ্যই জেনারেল সায়েন্স ভালোভাবে প্রিপারেশন করতে হবে। বায়ুর গুণমান নির্ণয়ে কার্বন মনোক্সাইডের প্রাথমিক স্ট্যান্ডার্ড হলো কত?
দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে, তাড়াতাড়ি কমেন্ট করো। বায়ুর গুণমান নির্ণয়ে কার্বন মনোক্সাইডের প্রাথমিক স্ট্যান্ডার্ড হচ্ছে 9 ppm, option D হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন গ্রিন হাউস গ্যাস বায়ুমণ্ডলে সর্বাধিক পাওয়া যায়? দেখো এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য তোমাদের। অনেকগুলো পরীক্ষা এসেছে, শুধু WBCS mains নয়, আরও অনেক পরীক্ষা এসেছে। তো গ্রিন হাউস গ্যাস বায়ুমণ্ডলে সর্বাধিক পাওয়া যায় জলীয় বাষ্পে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, মিউনিসিপ্যালিটির পানীয় জলে পরিশোধনের যে পদ্ধতি ব্যবহার করা হয়, পানীয় জল পরিশোধনে কোন পদ্ধতি ব্যবহার করা হয় মিউনিসিপ্যালিটির? এখানে এটা অ্যান্সার কী হবে? তো তোমরা সবাই জানো এটা কোন পদ্ধতি ব্যবহার করা হয়, ক্লোরিনেশন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। প্লেনের উড্ডয়নের সময় শব্দ দূষণের স্তর হলো কত? তো দেখো কত ইউনিক টাইপের কোশ্চেন ওয়েস্ট বেঙ্গল PSC set করছে। প্লেনের উড্ডয়মানের সময় বা উড্ডয়নের সময় শব্দ দূষণের স্তর হলো কত? যে শব্দ দূষণের স্তর হচ্ছে 150 ডেসিবেল, অপশন বি হচ্ছে এটার answer. Bengal smoke nuisance act এ কবে প্রথম চালু হয়? ভালোভাবে কোশ্চেনটা পড়ো। বেঙ্গল স্মোক নিউসেন্স অ্যাক্ট এটি প্রথম কবে চালু হয়েছে? তো এটা প্রথম কবে চালু হয়েছে? এটা চালু হয়েছে 1905 সালে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জলের বিওডি পরিমাপের জন্য নিয়ন্ত্রিত তাপমাত্রা হলো কত? জলের বিওডি পরিমাপের জন্য নিয়ন্ত্রিত তাপমাত্রা হলো কত? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ব্ল্যাক ফুট রোগের প্রাথমিক কারণ হলো কি? ব্ল্যাক ফুট রোগ এর প্রাথমিক কারণ হলো কি? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো ব্ল্যাক ফুট রোগ এটা প্রাথমিক কারণ হচ্ছে আর্সেনিক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার পরের প্রশ্নে চলে যাচ্ছি। 12 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কিসের সাহায্যে সূর্যের রশ্মির বিকিরণের ক্ষতি থেকে পৃথিবী আমাদের রক্ষা করে? কোনটির সাহায্যে সূর্যের রশ্মির বিকিরণের ক্ষতি থেকে পৃথিবী আমাদের রক্ষা করছে? তো এটা কি হবে? এটা অ্যান্সার হবে বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার। স্টোন ক্যান্সারের জন্য দায়ী গ্যাসটি হলো কোনটি? নিম্নোক্ত কোন গ্যাসটি স্টোন ক্যান্সারের জন্য দায়ী? Nitrogen, sulphur dioxide, carbon dioxide, hydrogen sulphide. তো কোনটি অ্যান্সার হবে স্টোন ক্যান্সারের জন্য দায়ী? তো মনে রাখবে স্টোন ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে সালফার ডাইঅক্সাইড, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তৈল খনিজ পদার্থ পরিশোধন করে কোনটি? তৈল খনিজ পদার্থ পরিশোধন করে, এখানে এটা অ্যান্সার হচ্ছে option B, Pseudomonas, option B হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি জলবাহিত রোগ? তো দেখো খুব ইজি প্রশ্ন, কিন্তু এখানে কনফিউজ হয়ে যাবে, সবগুলোতেই হেপাটাইটিস আছে। তো এইগুলোর মধ্যে কোনটি জলবাহিত রোগ? তো এগুলোর মধ্যে মনে রাখবে হেপাটাইটিস এ, এটি হচ্ছে একটি জলবাহিত রোগ। নিচের কোনটি এরোসেলের তরল রূপভেদ?
নিচের কোনটি এরোসেলের তরল রূপভেদ? দেখি এটা সঠিক অ্যান্সার কী করতে পারে। নিচের কোনটি এরোসেলের তরল রূপভেদ? তো এটা অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হচ্ছে কুয়াশা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি কার্বন ডাইঅক্সাইডের বৃহত্তম ভাণ্ডার? নিচের কোনটি কার্বন ডাইঅক্সাইডের বৃহত্তম ভাণ্ডার? মানে এগুলোর মধ্যে কোনটা থেকে সবথেকে বেশি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়? তো দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? সমুদ্র বা ওসেন হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের বৃহত্তম ভাণ্ডার। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বায়ুমণ্ডলের উপস্থিতি সর্বাধিক হাইড্রোকার্বনটি হলো কোনটি? বায়ুমণ্ডলে, এটা 12 হয়ে গেছে, এটা বায়ুমণ্ডল হবে। তো বায়ুমণ্ডলে উপস্থিত সর্বাধিক হাইড্রোকার্বনটি হলো কোনটি? এটা তাহলে তোমরা সবাই পারবে। এটা অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে option A, methane. Okay, option A হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্নে আমরা চলে আসি, কি বলেছে দেখো, কোন কারণে ভারতের জাতীয়তাবাদী নেতৃবৃন্দ সাইমন কমিশনকে বয়কট করেছিলেন? তো সাইমন কমিশনকে বয়কট করার কারণ কি, এখানে আসল কোশ্চেনটা বলা হয়েছে। তো সাইমন কমিশনকে বয়কট করার কারণ কমিশনের সকল সদস্যই ছিল ব্রিটিশ, কোনো ভারতীয় সদস্য ছিল না। অপশন এ হবে এটার অ্যান্সার। 1920 সালে অসহযোগ আন্দোলনের পূর্বে কোন অঞ্চলে রাহুল সংস্কৃতায়ন সক্রিয় ভূমিকা পালন করেন? আরেকবার বলছি, 1920 সালে অসহযোগ আন্দোলন হয়েছিল, এটা আমরা সবাই জানি। তার পূর্বে কোন অঞ্চলে রাহুল সংস্কৃতায়ন সক্রিয় ভূমিকা পালন করেছিল? তো এটা অ্যান্সার কী হবে? এটা হচ্ছে ছাপড়া। এটা তোমাদের এসএসসি সিজিএল 2019-এর কোশ্চেন। নিম্নলিখিত কোন বিষয়টি গান্ধীজির মূল মন্ত্র নন ভায়োলেন্সের ভিত্তিভূমি? তো অ্যান্সার করো কী হবে এটা, এটা তোমরা পারবে। তো এগুলোর মধ্যে অহিংসা হচ্ছে গান্ধীজির মূল মন্ত্র নন ভায়োলেন্সের ভিত্তিভূমি। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। স্ট্যাফোর্ড ক্রিপস সদস্য ছিল কোন পার্টির? এই নিম্নোক্ত এই পার্টিগুলোর মধ্যে কোনটির সদস্য ছিল স্ট্যাফোর্ড ক্রিপস? তো তোমাদের এসএসসি সিজিএল তোমরা জানো, ওটাও গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা। তো তোমরা অ্যান্সার করো দেখি কি এটা সঠিক অ্যান্সার দিতে পারে। তো স্ট্যাফোর্ড ক্রিপস তিনি হচ্ছেন লেবার পার্টির সদস্য। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা সবাই পারবে। 1921 সালে মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? 1921 সালে মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? কমেন্ট করে দাও তাড়াতাড়ি। তো এটা কোথায় হয়েছিল? কেরলে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। স্বরাজ দল কোন সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিল? স্বরাজ দল কোন সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিল? তো এখানে এটার কি অ্যান্সার হচ্ছে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে 1923 সাল এবং 1926 সাল। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা ছিলেন কে? তো এটা তো পারবেই, ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা ছিলেন সুভাষচন্দ্র বসু। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
কোন আন্দোলনের শুরুতে গান্ধীজি করেং ইয়ে মরেং এর ডাক দিয়েছিলেন? তো do or die, এটা কোন আন্দোলনের শুরুতে গান্ধীজি ডাক দিয়েছিলেন? তো তোমরা সবাই জানো এটা কি হবে, কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলন। কত সালে হয়েছিল? 1942 সালে। খুব ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের পরীক্ষার জন্য। কোন ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে? তো অসহযোগ আন্দোলন হয়েছিল 1920-তে স্টার্ট হয়েছিল, স্টপ হয়েছিল 1922-এ। কী জন্য হয়েছিল? যে চৌরি চৌরার হিংসাত্মক ঘটনার জন্য। তাহলে এখানে অ্যান্সার কী হচ্ছে যে চৌরি চৌরার হিংসাত্মক ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। কত সালে হয়েছিল? 1922 সাল। সালটাও মনে রাখবে। শিবাজি 1665 খ্রিস্টাব্দে পুরন্দর চুক্তি স্বাক্ষর করেন কার সাথে? শিবাজি 1665 সালে পুরন্দর চুক্তি স্বাক্ষর করেন জয় সিংহের সাথে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, শিবাজির পর তার সিংহাসনে বসেন কে? শিবাজির পর তার সিংহাসনে কে বসেছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো তার পুত্র শম্ভুজি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। শিবাজি রাজ্য অভিষেক কত সালে হয়েছিল? এটা তোমাদের WBCS প্রিলিমসে বেশ কয়েকবার রিপিট হয়েছে, মেন্সও এসেছে মনে হয়। তো কমেন্ট করো এটা, শিবাজি রাজ্য অভিষেক কত সালে হয়েছিল? তো তার রাজ্য অভিষেক হয়েছিল 1674 সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার কিছু static GK. The Central Institute of Coastal Engineering for Fisheries কোথায় অবস্থিত? তো এই একটা মিশন স্ট্যাটিক জিকের প্লেলিস্টে পেয়ে যাবে বিভিন্ন ধরনের এই ইনস্টিটিউটগুলো কোথায় কোথায় অবস্থিত, তোমাদের খুব কাজে লাগবে, পরীক্ষায় আসছে পিএসসির। তো the Central Institute of Coastal Engineering for Fisheries এটি হচ্ছে বেঙ্গালুরুতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতে কোন প্রকারের কফি বেশি পরিমাণে উৎপাদিত হয়? এটা তোমাদের West Bengal PSC forest service graduation লেভেলে যেটা 2018 আর 2019-এ হয়েছিল পরীক্ষাটা, সেই পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। তো কমেন্ট করো ভারতে কোন প্রকার কফি বেশি পরিমাণ উৎপাদিত হয়? তো এটা অ্যান্সার কী হবে? অ্যারাবিকা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন চাষের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রুনিং? কোন চাষের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রুনিং? তো এটা তোমাদের আগেও পড়েছি। তো এটা অ্যান্সার কী হবে? চা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। একটি গুরুত্বপূর্ণ মুক্ত চাষের কেন্দ্রটি হলো কোনটি? এগুলোর মধ্যে কোথায় মুক্ত চাষ হয়? তো তাড়াতাড়ি কমেন্ট করো। এখানে অ্যান্সার কি হচ্ছে? তুতিকোরিন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। খারিফ শস্য চাষ হয়ে থাকে কোন অঞ্চলে? তো তাড়াতাড়ি অপশনগুলো দেখো এবং অ্যান্সার করো, এগুলোর মধ্যে কোথায় খারিফ শস্যের চাষ হয়ে থাকে?
তো এখানে এটা অ্যান্সার কী হবে? দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরম্ভের সময়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের চিরাচরিত সর্বাধিক গুরুত্বপূর্ণ তুলা উৎপাদক অঞ্চল হলো কোনটি? তো ভারতের চিরাচরিত সর্বাধিক গুরুত্বপূর্ণ তুলা উৎপাদক অঞ্চল হচ্ছে কোনটি হবে? অ্যান্সার হচ্ছে option C, Deccan trap. Option C হচ্ছে এটার অ্যান্সার। দক্ষিণ ভারতের শস্যাগার কোন অঞ্চলকে বলা হয়? দক্ষিণ ভারতের শস্যাগার কোন অঞ্চলটিকে বলা হয়? তো এটা বলা হয় থাঞ্জাভুরকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্নটা, ভারতের সবুজ বিপ্লব রূপায়িত হয়েছিল জেলা অনুযায়ী প্রয়োগের মাধ্যমে, কোনটির প্রয়োগের মাধ্যমে? তো এটা তোমাদের WBCS prelims 2018 ও 17 কোশ্চেন, IADP এবং IAAP। Option C হচ্ছে এটার অ্যান্সার। কৃষি উৎপাদনের মূল্য হিসাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য ফসল হলো কোনটি? ভালোভাবে অপশনগুলো দেখো। কৃষি উৎপাদনের মূল্য হিসাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য ফসল বলেছে। ওকে, তো এটা কি অ্যান্সার হবে? কার্পাস। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরে চলে আসছে আমরা 40 নম্বর কোশ্চেনে। 40 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, ভারতের সবুজ বিপ্লবের ফলে নিম্নলিখিত কোন শস্য উৎপাদনের হার বৃদ্ধি পায়? তো এটা তোমাদের বহুবার রিপিট করেছি, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো ভারতের সবুজ বিপ্লবের ফলে গম চাষের বৃদ্ধি হয়েছে সর্বাধিক। ওকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তরিত কৃষি দেখা যায় না? প্রত্যেকে এই প্রশ্নটার অ্যান্সার কমেন্ট করে জানাবে। এই প্রশ্নটা 2 থেকে 3 বার রিপিট করেছি আমি। তো কোন রাজ্যে স্থানান্তরিত কৃষি দেখা যায় না বলেছে, না আছে অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, ভারতের প্রধান বিচারপতি হলেন কে? ভারতের প্রধান বিচারপতি হলেন কে? তো ভারতের বর্তমান প্রধান বিচারপতি হচ্ছেন অরবিন্দ বোবদে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তুঙ্গাভদ্র যার উপনদী, তো তুঙ্গাভদ্র নদী কোন নদীর উপনদী? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তুঙ্গভদ্র হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী। সিয়াচেন হিমবাহ বা সিয়াচেন গ্লেসিয়ার কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ বা সিয়াচেন গ্লেসিয়ার কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? তো এটা কোথায় হবে? কারাকোরাম। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আবার একটা স্ট্যাটিক জিকে, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো এটা অ্যান্সার কী হবে? সন্তুর বাদক। অপশন এ হচ্ছে এটার answer. Autobiography of an unknown Indian বইটি কার লেখা? অটোবায়োগ্রাফি অফ অ্যান আননোন, তখন তোমাদের বুকস অ্যান্ড অথার্সের আমি ক্লাস করিয়ে দিয়েছি, সেখান থেকে এটা কমন, নীরদ সি চৌধুরী বা নীরদচন্দ্র চৌধুরী। আংশিক মূল পরজীবী হলো কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি আংশিক মূল পরজীবী? তো এখানে এটা অ্যান্সার কী হবে? আংশিক মূল পরজীবী হচ্ছে চন্দন গাছ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রাজস্থানের সত্যিকারের মরু অঞ্চলকে কি বলে? রাজস্থানের সত্যিকারের মরু অঞ্চলকে বলা হয় মরুস্থলী।
জেনসেম কি? খুব ইম্পর্ট্যান্ট আরেকটা প্রশ্ন, জেনসেম হলো কি? এরকম ধরনের প্রশ্ন পিএসসি একটা রাখে। তো জেনসেম হচ্ছে মেঘালয়ের স্ত্রীলোকদের উপজাতীয় পরিধান, অপশন বি হবে এটার অ্যান্সার। কোন রাজ্যটি পূর্বে নেফা নামে পরিচিত? তো এটা তোমরা সবাই জানো, অনেকবার রিপিট করিয়েছি। তো নেফা নামে পরিচিত কি হচ্ছে? অরুণাচল প্রদেশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অরণ্যের অধিকার কার লেখা? আগের দিনই আমি পড়িয়েছিলাম। তো অরণ্যের অধিকারের লেখক হচ্ছেন মহাশ্বেতা দেবী। পৃথিবীর অপসুর অবস্থান ঘটে থাকে কোন তারিখে? তো পৃথিবীর অপসুর অবস্থান ঘটে থাকে 4 জুলাই। তো টোটাল 52 কোশ্চেন, একটা প্রশ্নের অ্যান্সার তোমাদের দিতে বললাম, অবশ্যই সেটা কমেন্ট করবে। আজকের সেটটা কেমন লাগলো সেটাও কমেন্ট করবে। অ্যান্ড যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের যারা বন্ধুরা মিসলেনিয়াস পরীক্ষা দিচ্ছে তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। And thank you for watching.